সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম একটি গাছের টুম ওঠানোর ভিডিও নিয়ে।
সামনের গাছ।
তো দেখতেই পাচ্ছেন আপনারা, একটা লরি এসেছে গাছের দুইটা টুম তোলার জন্য। দেখা যাক গাড়িটা টুম দুইটা গাছের টুম তুলতে পারে কিনা।
না।
সকলে ভিডিওটা দেখতে থাকুন। আর গাছের টুমগুলো তুলতে তুলতে গাড়িটা পড়ে যায় খেতে। আপনারা যদি ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত তাহলে অবশ্যই বুঝতে পারবেন কেমন একটা অবস্থা হয়েছিল। খুবই খারাপ একটা অবস্থায় হয়েছিল, গাড়িটা প্রায় উল্টে যায় অবস্থা। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ক্যামেরা ঘুরিয়ে নিলাম। আমরা যে জায়গায় বসে থেকে ভিডিওটা করতেছি সেই জায়গাটা আপনাদের মাঝে তুলে ধরলাম।
আমিও আজকে বাজারে গেছিলাম, বাজারে যাইছি।
তো আমার সাথে আছে আমার এক ভাই, ছোট ভাই। আমরা দুজন মিলে দেখতেছি গাছের টুমগুলো এমনি গাড়িটা তুলে। তো সুপ্রিয় দর্শক মন্ডলীরা দেখতে পাচ্ছেন একটি লোক গাছের টুমটার কাছে গাছের টুমটা কাঁধে নিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং আরেকটি ভাই এসে শিকল দিয়ে গাড়ির সাথে বেঁধে দিচ্ছে।
যাইবো যাইবো।
এই যে এখন টান দিচ্ছে, অনেকটা জোরে একটা টান দিয়েছিল, কিন্তু না, সেই টানে কোনো কাজ হয় নাই, টুমটা তুলতে পারে নাই। এখন ধীরে ধীরে গাড়িটা পড়ে যাবে খেতে। আপনারা সকলে ভিডিওটা দেখতে থাকুন, গাড়িটা কিভাবে পড়ে দেখতে পাচ্ছেন। গাড়িটা একদম সড়কের এক সাইডে চলে গেছে। তো এখন প্রায় গাড়িটা পড়ে যাবে এরকম একটা অবস্থা। তো কঠিনভাবে আটকে গাড়িটা।
নামাই বইটা ওটা।
তো আপনারা দেখুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এই দেখেন গাড়িটা প্রায় খেতে পড়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স, গাড়িটা দেখতে পাচ্ছেন খেতে পড়ে গিয়েছে, এরকম একটা অবস্থা। তো এখন গাড়িটা টান দিবে উপরে ওঠার জন্য, তখন গিয়া আরো খেতে পারবে।
বড়ই। হুম।
গাছের টুম দেখতে পাচ্ছেন সাইডে, সাইডের টুম গুলোতে গিয়ে গাড়িটা বডিটা বেঁধে বাজে পড়বো। তারপরে দেখা যাক এই যে গাড়িটা খেতে কিন্তু পড়ে গেছে। দেখা যাক টান দিবে, টান দিয়েও কিন্তু কোনো লাভ হইবে না, গাড়িটা কিন্তু কাঁধে পড়ে গেছে, এরকম একটা অবস্থা। আপনারা দেখতেই পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, গাড়িটা ড্রাইভার দুইজন দুটি এই যে গাড়িটা দেখছেন টান দিছে, একটু উপরে উঠছে, কিন্তু না, এখন গাছের টুমের সাথে বডি বাইজে গেছে, তাই কোনো লাভ নাই টান দিয়ে। তো এখন ওনারা অনেকটা চেষ্টা করবে, চেষ্টা করার পরে ব্যর্থ হবে।
করবো, এটা নামাই বড়।
তো কিছু করার নেই, গাড়িটা যেহেতু আটকে গেছে, উদ্ধার তো করতেই হবে, যেমনি হোক উদ্ধার করতেই হবে।
এখান দেখে ধরে যায়।
তো গাড়িটা তুলতে তুলতে অনেকটাই রাইট হয়ে যায়। গাছের টুমগুলাও শেষ পর্যন্ত তুলছে, কিন্তু অনেক রাত হয়ে গিয়েছিল, তাই আপনাদেরকে ভিডিওটা দেখাতে পারিনি।
তো এখন ওনারা যেহেতু অনেক কষ্ট করছে তাই একটু রেস্ট নিতেছে, আর গাড়িটা যেহেতু খেতে পড়ে গেছে তাই ওনারা একটু চিন্তা ভাবনা করতেছে কেমনে গাড়িটা তোলা যাবে এখান থেকে।
আবার টুম।
তো দেখা যাক, অনেক চেষ্টার পরে গাড়িটা উঠছে এখান থেকে, কিন্তু আপনাদেরকে দেখাইতে পারি নাই কেমনে গাড়িটা উঠলো, এটাই দুঃখের বিষয়। তো কেটে কিন্তু পড়ে গেছে গাড়িটা, পিছনের যে দুইটা চাক্কা, এই চাক্কা গাছের সাথে বেঁধে আটকে গেছে। তো এখন ওনারা অনেক কৌশল চেষ্টা করতেছে, অনেক কৌশলে চেষ্টা করতেছে গাড়িটা উঠানোর জন্য, কিন্তু না, কোনো কাজই হচ্ছে না গাড়িটা উঠানোর জন্য। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, একটু জুম করে নিলাম গাড়িটা, দেখেন সামনে চাকাগুলো ঘুরতেছে ইজি, কোনো কাজ হচ্ছে না।
খুব ভয়ানকভাবে গাড়িটা আটকে গেছে, দেখতে পাচ্ছেন আপনার গাড়িটা আটকে গেছে খুব মারাত্মকভাবে।
সম্মানিত ভিউয়ার্স, সকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন,
গাছের টুম তুলতে এসে নিজে বিপদে পড়েছে।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সকলেই, আপনাদের কাছে রিকোয়েস্ট।
লাভ নাই, লাভ নাই, ভাবে লাভ নাই।